আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটা হচ্ছে যে কোনো ধরনের শরীরের মধ্যে কঠিন রোগ থাকুক না কেন, সেই কঠিন রোগ মুক্তির অথবা যে কোনো ধরনের কঠিন ব্যথা শরীরের মধ্যে থাকলে, সেটা মাজা ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, কিংবা হাঁটু ব্যথা হতে পারে, বা যে কোনো ধরনের ব্যথা থাকলে ব্যথা রোগ থেকে মুক্তির আমরা কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা এই তদবির আমলটি আমরা খুব সুন্দর করে শিখে নিব, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো কাজের তদবির করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, আপনি বিশ্বের যে যে কোনো প্রান্তে থাকতে পারেন, ঠিক আছে? থাকলেও যদি আপনার প্রয়োজন হয় তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি খুব সুন্দর করে এখন শিখে নেই, ঠিক আছে? তো অনেকেই বলেন যে হুজুর আমার মাজার মধ্যে অনেক ব্যথা, হ্যাঁ, অনেকেই বলেন যে হুজুর আমার মাথা ব্যথা করে বা হাঁটুর মধ্যে ব্যথা করে বা বিভিন্ন রকম ব্যথা আমার করে বা শরীরের মধ্যে আমার বিভিন্ন রকম কঠিন রোগ আমার রয়েছে। তো সেই কঠিন রোগ থেকে ভালো হওয়ার, ব্যথা থেকে মুক্তির এই আমলটি আপনি খুব সহজেই আপনি করতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এই আমলটি আপনি হ্যাঁ দুইভাবে করতে পারবেন, দুইটা ভাবে আপনি আমলটি করতে পারবেন। এই দুইটা ভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তো প্রথম হচ্ছে আপনার যে কোনো জায়গার মধ্যে যদি ব্যথা থাকে, ধরেন মাথার মধ্যে ব্যথা, মাজার মধ্যে ব্যথা, হাঁটুর মধ্যে ব্যথা বা অন্য কোনো অঙ্গের মধ্যে ব্যথা থাকলে প্রথমে অজু করে পবিত্র হয়ে সেই ব্যথার স্থানে হাত রেখে আপনি প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ, সহি তরিকার দরুদ। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই দোয়াটা বেজোড় সংখ্যায় পড়বেন, তিনবার পড়বেন, পাঁচবার পড়বেন অথবা সাতবার, কমপক্ষে তিনবার আপনাকে পড়তে হবে, ঠিক আছে? পড়বেন, এইভাবে পড়বেন সুন্দর করে। বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু মিন ওয়াজঈ হাযা। আবার বলছি, বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু মিন ওয়াজঈ হাযা। একটু কষ্ট করে আপনারা মুখস্থ করে নেবেন সুন্দর করে। বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু মিন ওয়াজঈ হাযা। বেজোড় সংখ্যায় তিনবার, পাঁচবার অথবা সাতবার পরে আপনারা শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে সেই ব্যথার স্থানে হাত রেখে সেখানে আপনারা তিনটি ফু দিবেন, সু সু সু, তিনটি ফু দিয়ে পরিশেষে হাতটা তুলে সু, তিনটা ফু দিয়ে, হ্যাঁ সু সু সু, তিনটা ফু দিয়ে পুরা শরীরে আপনি তিনবার ম্যাসেজ করে দিবেন, মাসাজ করে দিবেন। এটা একটা পদ্ধতি। আরেকটা হচ্ছে আপনি এই দোয়াটি তিনবার, পাঁচবার অথবা সাতবার আগে পরে দরুদ শরীফ তিনবার করে মিলিয়ে পরে আপনি একটা তৈলের মধ্যে ফু দিয়ে, সরিষার তেলের মধ্যে ফু দিয়ে, অথবা যে তেল আপনার কাছে ব্যবহার করা সম্ভব হয়, জয়তুনের তেল হতে পারে, হ্যাঁ, কিংবা আর অন্য কোনো ভালো তেল হতে পারে, তেলের মধ্যে ফু দিয়ে তো ব্যথার স্থানে আপনি কয়েকদিন পর্যন্ত ওই তেলটা কি করবেন, মালিশ করবেন, ঠিক আছে? মালিশ করলে ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করে দিবে, শিফা দান করে দিবে, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনে আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে ভালো উপকৃত হতে পারে। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে অবশ্যই এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ভাই হিসাবে, বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে, হ্যাঁ, আমার সাথে কথা বলে মনের কথাটা জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, ঈমান ও ইসলামের সাথেই যদি আল্লাহ তাআলা রাখে, এই কোরআনুল কারিমের সাথেই যদি আল্লাহ তাআলা রাখেন, তাহলে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে, যেটি মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।